কাকদ্বীপের কামারহাটে মুড়িগঙ্গা নদীর চরে উঠে আসা তিমিকে উদ্ধার করে বঙ্গোপসাগরে নিয়ে গেল দক্ষিণ চব্বিশ পরগনা বন দফতর। পরশু ঘোড়ামারা দ্বীপের চরে প্রথম দেখা যায় তিমিটিকে। স্থানীয়রা তিমিটিকে নদীতে নামিয়ে দিলেও গতকাল কাকদ্বীপের মধুসূদনপুর এবং কামারহাটের চরে দেখা যায় তাকে। ঘটনাস্থলে পৌঁছয় এডিএফও অনুরাগ চৌধুরী এবং বন দপ্তরের বিশাল দল। গভীর সমুদ্রে তিমি কিভাবে অগভীর নদীতে এলো তা খতিয়ে দেখছে বন দফতর।
নদীর চরে বা নদীর যে খাল আছে এখানে, সেই খালের মধ্যে দেখা যায়। সাথে সাথে আমাদের নামখানা রেঞ্জের স্টাফরা এখানে পৌঁছে যায়। তার পরবর্তীতে সময়ে আমাদের ডিএফও ম্যাডামের কাছে খবর যায় এবং সাথে সাথে আমরা কলকাতা থেকেও চলে আসি এবং আমাদের বারুইপুর রেঞ্জের টিম এবং ডায়মন্ড হারবার রেঞ্জের টিম এবং এই অঞ্চলের যারা সাধারণ মানুষ আছেন এবং আমাদের মৎস্য দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ আছেন, বিডিও সাহেব ছিলেন এবং আমাদের ওসি যিনি আছেন হার্টউড কোস্টাল পয়েন্টের, ওনারাও ছিলেন। সবাই মিলে সহযোগিতায় এখন আমরা বোট এসছে, আপনারা দেখছেন এই বোটে করে আমরা এই তিমি মাছ যেটা রেস্কিউ করছি সেটাকে আমরা রেস্কিউ করে বঙ্গোপসাগরের যে মুখ আছে সেখানে আমরা নিয়ে গিয়ে রিলিজ করব। এই অবধি প্ল্যানিং আছে এবং ইনস্ট্রাকশন আছে।
এই মাছটা সে কীভাবে আসলো এখানে মনে হয়েছে?
দেখুন, অনেক সময় কি হয়, এদের ডাইরেকশনের অনেক সময় ভুল করে এরা ভুল পথে চলে আসে সমুদ্র থেকে। নর্মালি এরকম আমাদের যে চ্যানেলগুলো আছে চ্যানেলগুলোতে এদেরকে পাওয়া সম্ভব নয়, কিন্তু কখনো কখনো ডাইরেকশনে ভুল ডাইরেকশনে এসে এরকম আটকে যায়, তখন আমরা রেস্কিউ করি আর কি।